ছত্রিশ ঘন্টার ব্যবধানে ভূমিকম্পে আবারও কেঁপে উঠল রাজধানী ঢাকা। সন্ধ্যা ছয়টা ছয় মিনিটে এই ভূকম্পন অনুভূত হয়। রিক্টার স্কেলে ভূমিকম্পটির মাত্রা তিন দশমিক সাত ছিল বলে প্রাথমিকভাবে জানা গেছে। তবে মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস এর তথ্যমতে ভূমিকম্পের মাত্রা ছিল চার দশমিক তিন। এর আগে সকাল দশটা ছত্রিশ মিনিটে আশুলিয়ার বাইপাইল এলাকাসহ রাজধানীতে ভূকম্পন অনুভূত হয়েছে। দেশের আবহাওয়া অফিস জানিয়েছে, নরসিংদীতে উৎপত্তি হওয়া এই ভূমিকম্পটির মাত্রা ছিল রিক্টার স্কেলে তিন দশমিক তিন। এর আগে গতকাল শুক্রবার সকাল দশটা আটত্রিশ মিনিটে নরসিংদীতে পাঁচ দশমিক সাত মাত্রার একটি ভূমিকম্প অনুভূত হয়, যার উৎপত্তিস্থল ছিল নরসিংদীর ঘোড়াশালে। গতকালকের সেই ভূমিকম্পের তীব্র ঝাঁকুনিতে রাজধানী ঢাকাসহ দেশের অধিকাংশ এলাকা কেঁপে ওঠে। এতে শিশুসহ দশ জনের প্রাণহানি ও ছয় শতাধিক মানুষ আহত হয়েছেন। এর মধ্যে সবচেয়ে বেশি পাঁচ জনের মৃত্যু হয়েছে নরসিংদীতে। ঢাকায় চার এবং নারায়ণগঞ্জে একজন মারা গেছেন। ভূমিকম্পের সময় আতঙ্কে অনেকেই ভবন থেকে লাফিয়ে পড়ে আহত হয়েছেন। এছাড়া কিছু ভবন হেলে পড়েছে এবং কিছু ভবনে ফাটল দেখা দিয়েছে।